হরে কৃষ্ণবন্ধুরা আর এ ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আপনারা সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আর আমরাও ভালো আছি তো আজকে চীরা দধি মহোৎসব আছে মন্দিরে তো ওই জন্য এখন যাচ্ছি সেখানে সলিল বিয়ার হবে তো পুরো ব্লগটা দেখতে থাকুন আশা করি আপনাদের ভালো লাগবে আজকে একবার বৃষ্টি হচ্ছে একবার রোদ উঠছে তো সকাল থেকে এই হচ্ছে ওয়েদারটা তো এখন বৃষ্টিটা হয়নি তো যখন বৃষ্টি হচ্ছিলো ভাবছিলাম যাব কি করে মন্দিরে বৃষ্টি হলে তো এখন দেখছি বৃষ্টিটা হয়নি ওই জন্যে যাচ্ছে আর আমার সোনাকে কেমন লাগছে এইদিকে সোনা এইদিকে দেখো আর আমার সোনাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন আসছে কীর্তন করতে করতে ভগবানকে গাড়ি করে নিয়ে আসছে এখানে গৌরনীতাইকে তো গৌরনীতাইয়ের সলিল বিহার হবে এই রাধাকুণ্ডে তো রাধাকুণ্ডটা আপনাদেরকে একবার তো ঘুরিয়ে দেখিয়েছি তো এখানেই সলিল বিহারটা হবে ওই জন্য কীর্তন করতে করতে নিয়ে আসছে এখন এখানে সলিল বিহার হবে বলে রাধা কুণ্ড আর শ্যামকুণ্ড দুটোকেই ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে कृष्ण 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 हरे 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 राम हरे राम राम আজকে পানিহাটিতে চিড়াধি মহোৎসব খুব বড় করে পালন করা হয় আর সেই চিরাদদি মহোৎসবের উৎসবই আজকে হচ্ছে এখানে তো সেই জন্যেই প্রত্যেক বছরই বিহার হয় এই চিরাদদী মহোৎসবের দিনে তো আজকের দিনে রঘুনাথ দাসকে দণ্ড দেওয়া হয়েছিল তো সেই হিসাবেই চিরাদদি মহোৎসবটা হয় তো সেই জন্যেই আজকে এখানে বিহার হচ্ছে আর সব ভক্তরা এখানে আসে প্রত্যেক বছর Ah ওখানে বিহার হয়ে যাওয়ার পর ভগবানকে আবার মন্দিরে নিয়ে এসেছে আর এখানে অভিষেক করানো হবে ওই জন্যে আমরা আবার চলেও এসেছি তো গাড়ি করে এখানে সবাইকে বৃষ্টি হচ্ছে বলে ওই জন্যে মন্দিরে পৌঁছে দিচ্ছে তো আমরাও সেই গাড়ি করেই চলে এসেছি এখানে তো এসে এখন আরও এখন অভিষেক শুরু হবে এখনো হয়নি তো রেডি হয়েছে আর আপনাদেরকে দেখাচ্ছি দাঁড়ান you oh. This is my dream. i yeah. মন্দিরের চাইগা খুব সুন্দর করে লাইটিং করেছে এরকম খুব সুন্দর লাইটিং করেছে এখন দেখতেও বেশ ভালোই লাগছে তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি আর এখন অভিষেক আর একটুখানি বাকি আছে তো আর একটু পরেই অভিষেক শেষ হয়ে যাবে তো বাড়ি চলে যাবো আমরা আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত ভিডিওটাও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক শেয়ার করবেন চ্যানেলে নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে সবাই ভালো থাকবে না সুস্থভাবে দেখা হচ্ছে নেক্সট সুন্দরই আমার ভিডিও দেখা জন্য নতুন একটু অনেক